হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আমি আজকে ভেনিলা প্লেইন কেক তৈরি করে দেখাবো। একদম সহজভাবে সবাই ঘরে বসে গ্যাস ওভেনে বানিয়ে নিতে পারবে। তাহলে দেখতে থাকো। প্রথমেই আমি দুটো হাঁসের ডিম নিয়েছি, তোমরা যে কোনো ডিম নিতে পারবে। এবারে হ্যান্ড উইক্স দিয়ে ডিমগুলো একটু ফেটিয়ে নেব। এবারে পৌনে এক কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি মিক্সিতে করে একটু গুঁড়ো করে নিয়ে নিব, কারণ গুঁড়োটা হলে মেশাতে আমার খুব ভালো হবে। এবারে ডিমের মধ্যে চিনির গুঁড়োটা দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এবারে একটু মিশিয়ে নেব। এখন এক টেবিল চামচ গরুর দুধ দিয়ে দিলাম। এই গরুর দুধটা একদম নর্মাল হতে হবে, কোনো ঠান্ডা বা গরম হলে হবে না। এবার আমি বিশ মিনিট যাবৎ ভালো করে ফেটিয়ে নেব। যখন দেখব ডিমের রং চেঞ্জ হয়ে গেছে, ডিমের রঙটা হালকা সাদা হয়ে গেছে আর উপরে একটু ফেনা তৈরি হয়ে গেছে, তখন বুঝতে পারবো যে ডিমটা ফেটানো হয়ে গেছে। দেখুন আমার ডিমটা ফেটানো ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি এক কাপ ময়দা নিয়েছি। ময়দাটা একটু চেলে ডিমের মধ্যে দিয়ে দেব, যাতে ময়দাতে কোনো দলা পাকানো না থাকে। এবারে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর তার মধ্যে এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি। দুটোই ভালো করে আবার চেলে ডিমের মধ্যে দিয়ে দেব। এবার আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এবারে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব, যাতে করে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। আবারও একটু ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমার মেশানো ভালো করে হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে ব্যাটারটা একটু ঘন হয়েছে, তাই ছ চা চামচ লিকুইড দুধ দিয়ে দেব। এবারে আমি ভালো করে আবার একটু মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবারে আপনারা ঘনত্বটা একটু দেখে নিন। হ্যাঁ, এভাবেই হতে হবে। এবার ঘনত্বটা আপনাদেরকে নিজেদেরকে বুঝে নিতে হবে। এখন আমি এক পাউন্ডের একটা কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডটা আমি ভালো করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি এখন একটা বাটার পেপার বসিয়ে দেব আর কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে ভালো করে ঢেলে দিব। ব্যাটারটা আমার ভালো করে দেয়া হয়ে গেছে। এবারে আমি একটু হালকা ট্যাপ ট্যাপ করে ঝাঁকিয়ে নেব, ভিতরে কোনো হাওয়া না থাকে।
এবারে চুলায় আমি একটা গ্যাস ওভেন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির ভেতরে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার কেকের মোল্ডটা আমি দিয়ে দেব হাঁড়ির মধ্যে। এবারে চাপা দিয়ে ঢেকে দিয়ে দেব। একদম লো আঁচে করে আমি চল্লিশ মিনিট কেকটা বেক করে নিব। চল্লিশ মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে, একদম ফুলে নরম তুলতুলে হয়ে গেছে। তো তাহলে তৈরি হয়ে গেল আমার ভেনিলা প্লেন কেক। আপনারাও কিন্তু এই সহজ রেসিপিতে ঘরে বসেই কেকটা বানিয়ে নিতে পারবেন। এই কেকটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়, দোকানের চেয়েও অনেক ভালো স্বাদের হয়। আপনারা অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।